আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো বাংলাদেশের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে গত 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন নতুন একটা পথ তৈরি হয়েছে, সেটা হচ্ছে সমন্বয়ক বা আহ্বায়ক যেটাই বলেন। এই সমন্বয়ক বা আহ্বায়ক এরা আসলে কারণে অকারণে জায়গায় অজায়গায় মাথা ঢুকিয়ে দিচ্ছে। এরা কখনো সরকারের মধ্যে মাথা ঢুকাচ্ছে, কখনো ছাত্রদের মধ্যে মাথা ঢুকাচ্ছে, কখনো এলাকা ভিত্তিক যে সমস্ত সমন্বয়ক আছে তারা সেই এলাকার মধ্যে আসলে বিভিন্ন কাজে কর্মে আসলে মাথা ঢুকিয়ে দিচ্ছে। তো সমন্বয়কদের বা আহ্বায়কদের বোঝা উচিত যে আসলে একটা আন্দোলন করা আর একটা দেশ পরিচালনা করা এক বিষয়টা। একটা দেশ পরিচালনা করতে হলে অভিজ্ঞতা লাগে, আর আন্দোলন করতে হলে আসলে সেরকম কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। যে কোনো দাবিতে যে কোনো সময় যে কেউ রাস্তায় নামতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয় ও সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলা অবস্থায় সংঘর্ষস্থলে হাজির হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। উভয় পক্ষের মধ্যে আলোচনার চেষ্টা করতে গিয়ে তোপের মুখে পড়েন তিনি। রোববার 26 জানুয়ারি দিনগত রাত 12:30টার দিকে নীলক্ষেত এলাকায় আসেন হাসনাত। এ সময় তিনি ঢাকা কলেজের শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে গেলে তারা তার সঙ্গে কথা বলতে রাজি হননি। এরপর হাসনাত উভয় পক্ষকে শান্ত করার চেষ্টা করলে উভয় পক্ষেরই তোপের মুখে পড়েন তিনি। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হাসনাতকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া এবং এসেছে রে এসেছে, ফুটেজ করে এসেছে বলে স্লোগান দেন। এরপরে তিনি সংঘর্ষ এলাকা ছেড়ে ক্যাম্পাসের দিকে চলে যান। এর আগে রাত 11টার দিকে ঢাকা কলেজের সামনে থেকে মুক্তি ও গণতন্ত্র তরুণের সামনে পৌঁছান সাত কলেজের শিক্ষার্থীরা। এ সময় স্যার এ.এফ রহমান হলের শিক্ষার্থীরা হলের সামনে অবস্থান নেন। তো এই হচ্ছে ব্যাপার। তো হাসনাত আবদুল্লাহর বা যারা আহ্বায়ক বা সমন্বয়ক যারা আছেন তাদের কাজ আমার মনে হয় শেষ। কারণ বিগত 15.5 বছর আওয়ামী লীগ মানুষের যেরকম ভোটের অধিকার হরণ করেছিল, সারা দেশ জুড়ে আওয়ামী লীগের নেতারা কর্মীরা যেভাবে লুটপাট করেছে, তো তার প্রেক্ষিতে একটা আন্দোলন হয়েছে। সেই আন্দোলনে আওয়ামী লীগের সরকারের পক্ষ থেকে বিশেষ করে প্রশাসনকে ব্যবহার করে ছাত্রদের উপরে গুলি চালানো হয়েছে, ছাত্রদেরকে মেরে ফেলা হয়েছে, যার ফলে কিন্তু ওই জুলাই আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু শেখ হাসিনা ভারতে পালিয়ে চলে যান এবং দেশের আসলে সার্বিক যে রাজনৈতিক একটা প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের পরিবর্তন ঘটে। তো আমরা এই 5ই আগস্টের পর থেকেই দেখে আসছি যে সমন্বয়করা আসলে বিভিন্ন জায়গায় নানা ধরনের বিতর্কিত কাজকর্ম করে, কাজ কারবার করে আসছেন এবং তাদের বোঝা উচিত যে আসলে ছাত্ররা কিন্তু সেই 52-র ভাষা আন্দোলনেও তাদের ভূমিকা ছিল, 71-এর স্বাধীনতা যুদ্ধেও তাদের ভূমিকা ছিল, এরশাদ সরকার পতনের সময়ও তাদের ভূমিকা ছিল, ষষ্ঠ জাতীয় সংসদ যে 12 দিনের অধিবেশন হয়েছিল, 12 দিনের জন্য একটা সংসদ হয়েছিল, সেই বিএনপিকে আবার সেই সংসদ ভেঙে দিয়ে পুনরায় নির্বাচন দিতেও তাদের একটা ভূমিকা ছিল। কিন্তু এর আগে ছাত্ররা আসলে এইভাবে মাতামাতি করে নাই। এই 5ই আগস্টে যেই আওয়ামী লীগ শাসিত সরকারের পতন হলো, এর পরের থেকে এই যে সমন্বয়ক বা আহ্বায়ক যেটাই বলি আমরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, এরা যেভাবে সারা বাংলাদেশে আসলে বাড়াবাড়ি মাতামাতি করছে, এগুলো মোটেই ঠিক না। কারণ দেশ পরিচালনা করতে হলে একটা অভিজ্ঞতা লাগে, দেশ পরিচালনা করতে হলে একটা বয়স লাগে। তো তা না হইলে এখন তো মানুষ 18 বছরে ভোট দিতে পারে। ভোট দেওয়া মানে এই না যে আমি 18 বছর হয়ে গেছে আমি ভোট দিতে পারি, মানে এই না যে আমি রাষ্ট্র চালাইতে সক্ষম। তো সমন্বয়করা আসলে এইভাবে এখন তো বিভিন্ন জায়গায় মনে করেন যে এইভাবে মাঝে মাঝে আমরা দেখছি যে তোপের মুখে পড়ছেন, মাঝে মাঝে আমরা দেখছি যে তাদেরকে বিভিন্ন হেনস্থা করা হচ্ছে এবং সামনে কিন্তু তারা যদি তাদের যে কার্যক্রম যদি এইভাবে চালিয়ে যেতে থাকে, তাদের কপালে মনে হচ্ছে চরম মাত্রার দুঃখ রয়েছে। ভালো থাকবেন।